তুমি লাস্ট দেড় বছরে কিচ্ছু পড়ো নাই, তোমার যদি আমি এখন পরীক্ষা নেই তুমি এখনই ফেল করবা। তুমি বলতেছো ভাইয়া আমার তো এইচএসসির প্রিপারেশন একদম জিরো, আমার কিচ্ছু পড়া হয়নি, আমি তো পাশই করতে পারবো না। বাট তোমাকে আমি নোমান ভাইয়া বলতেছি, এই তিনটা টেকনিক অনুসরণ করলে তোমার যদি জিপিএ ফাইভ না আসে, জাস্ট এই দুইটা মাস এই তিনটা টেকনিক অনুসরণ করে তোমার যদি জিপিএ ফাইভ মিস হয় তুমি আমাকে দায়ী করবা। কিন্তু ভাইয়া এই তিনটা টেকনিক তোমাকে অনুসরণ করতে হবে। শুরু করে দিচ্ছি, কোন তিনটা টেকনিক? শুরুতেই এই তিনটা টেকনিকের জাস্ট নামটা একটু দেখে নাও আমি কি কি লিখছি। খুব সহজ কথা রে ভাইয়া, আমি প্রত্যেকটারে ব্যাখ্যা করব, আমি সর্বোচ্চ পাঁচ মিনিটে ব্যাখ্যা করব, বাট পাঁচ মিনিটের এই লাইফ লেসন তোমার পুরো কেরিয়ার চেঞ্জ করে দিতে পারে। দেখো কি লিখছি। ফার্স্টে লিখলাম যে মেক এ স্মার্ট রুটিন। ভাইয়া স্মার্ট রুটিনকে আমি এলন মাস্ক দিয়ে বানায় নিয়ে আসবো না রে ভাইয়া, আমি তোমার এই স্মার্ট রুটিন বানায় দেবো। কিভাবে বানায় দেবো সামনে বিবরণ দিচ্ছি। তাহলে ফার্স্ট কাজ কি? Make a smart routine. তোমার একটা স্মার্ট রুটিন বানাইতে হবে, যেটা তোমাকে সকল প্রকার অর্ডিনারি বাংলাদেশের বিশ লক্ষ স্টুডেন্ট থেকে তোমাকে ডিফারেন্ট করে দেবে। তোমারে পৃথিবী ছেড়ে মহাকাশে যাওয়া লাগবে না, বাট স্মার্ট রুটিনটা মেনটেন করতে পারলে তুমি সর্বোচ্চ রেজাল্ট। সেকেন্ড কাজটা ভাইয়া তোমাকে take smart strategy. Smart strategy কি ভাইয়া? আমার কি স্মার্টফোনের স্ট্র্যাটেজি অনুসরণ করতে হবে? না, স্মার্ট স্ট্র্যাটেজিটাও ভাইয়া তোমারে ব্যাখ্যা করে দেব, আমি নিজে তোমার স্ট্র্যাটেজি বানায় দেবো, এক্ষুনি বানায় দেবো। থার্ড কাজটা কি? থার্ড কাজটা হচ্ছে রিস্টার্ট your muscle memory. তোমার মাসেল মেমোরিটা রিস্টার্ট করতে হবে। মাসেল মেমোরি কি ভাইয়া? ওকে দেখা দিচ্ছি, চলো তিনটাকে এবার ব্যাখ্যা করে নেই। ফার্স্ট কাজ তোমার যেটি ছিল ভাইয়া, তোমার ফার্স্ট কাজ ছিল হলো তোমাকে আমি বললাম make a smart routine. Smart routine কি? স্মার্ট রুটিনটা হলো তোমাকে তোমাকে তার আগে ছোট্ট একটা উদাহরণ দিই। একটা সময় ছিল যখন বড় বড় ব্রিজগুলো একটা স্প্যানের মাধ্যমে হয়ে যেত, বাট তুমি কি ঢাকা শহরের কোন একটা ফ্লাইওভার অথবা মেট্রো রেলের স্প্যান গুলো বসানো দেখেছো? পদ্মা রেল পদ্মা সেতুর স্প্যান গুলো বসানো দেখেছো? স্লাইড করে করে কিন্তু বসাই। এইটা একটা আধুনিক যারা হচ্ছে তোমার এই প্রকৌশলীরা কাজ করতেছে তাদের একটা বড় আবিষ্কার। যখন তুমি অনেকগুলো স্লাইড বানিয়ে বানিয়ে একটা ফ্লাইওভার বানাবা, যদি কখনো ধসে পড়ে, যেই স্লাইডটা ধসে পড়বে জাস্ট ওইটাই ক্ষয়ক্ষতি হবে, পুরো ফ্লাইওভার অক্ষত থাকবে। তোমাকে আমি রুটিন বানিয়ে দেবো ভাইয়া সেই স্লাইডের টেকনিকটা অনুসরণ করে। সেইটা হলো তোমার একটা দিনকে তোমার একটা দিনকে তোমার ভাগ করে ফেলতে হবে। তোমার রুটিনটা হবে এমন, তুমি কখনোই এইভাবে স্ট্র্যাটেজি সেট করবা না যে আজকে দিনের ভিতরে আজকে দিনের ভিতরে আমি সারাদিন আজকে গদ্য পড়বো, নো, তোমাকে ভাগ করে নিতে হবে। তুমি ভাবলা যে আজকে সারাদিন আমি বাংলা পড়বো, সারাদিন যদি বাংলা পড়তে চাও, কোনো কারণে যদি তোমার দুই ঘন্টা তিন ঘন্টা পড়া না হয়, তাহলে কিন্তু তোমার সারাদিন খারাপ যাবে, কারণ সকালে পড়তে পারি নাই, এই হতাশায় দুপুরে পড়া হবে না, ইস আজকে দিনটা খারাপ গেল, এইটা ভাবতে ভাবতে তোর সারাটা দিন চলে যাবে রে ভাই, তোর রাত চলে যাবে, তুই পরের দিন চিন্তা করবি, তুই হচ্ছে মোটিভেশনাল ভিডিও খুঁজবি, বাট তুই তো নিজেরে নিজে ধ্বংস করলি। তোর রুটিনটা হতে হবে স্মার্ট একটা রুটিন। সেই স্মার্ট রুটিনটা কি? তোকে ওই সারাটা দিনের ভিতরে ভাইয়া তোরে এটা ভাগ করে নিতে হবে। তোর সকালের ভিতরে তুই এইটুকু কাজ শেষ করবি, তুই সকালের ভিতরে এই তিনটা গদ্য পড়ে ফেলবি, তুই সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত ভাগ করে নে যে সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত আমি এই চারটা গদ্য শেষ করব। এটা ফার্স্ট স্লাইড গেল। সেকেন্ড স্লাইডে তুই এগারোটা থেকে একটা পর্যন্ত ভাগ কর যে জোহর নামাজের আগ পর্যন্ত এই সময়ের ভিতরে আমি তিনটা গদ্য শেষ করব। থার্ড স্লাইড নে, তুই একটা থেকে দুইটা পর্যন্ত তুই একটা ব্রেক দে। ব্রেক দেওয়ার পরে তুই দুইটা থেকে একদম পাঁচটা পর্যন্ত রে ভাইয়া তুই এখানে তিনটা গদ্য বা তিনটা পদ্য এরকম কিছু একটা টার্গেট নিয়ে নে। তুই যখন তোর দিনটাকে এইভাবে ভাগ করবি, পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত তুই আসরের পরে একটা ব্রেক নে, তুই পেপার পড়, তুই তোর রিলেটিভসদের সাথে তোর ফ্রেন্ডদের সাথে বাইরে ঘোর, যা ইচ্ছা কর, বাট ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত তুই আর একটা স্লাইড করে ফেল। এই চার ঘন্টায় তুই এইটা এইটা পড়ে ফেলবি। এই যে তুই একটা দিনকে স্মার্টলি স্লাইড করে ফেললি না, এইটা তোরে দিন শেষে তুই নিজেকে নিজে একটা আত্মসমালোচনা করবি। সেই জায়গায় তুই এটা হিসাব করবি যে আজকে দিনে আমি এই যে চারটা ধাপ ছিল, চারটা ধাপ করে তোর কি লাভটা হলো, তুই সুন্দর করে একটা আত্মসমালোচনা করে একটা সুন্দর হিসাব বের করে ফেলতে পারবি যে আজকে দিনে আমার এই চারটা ধাপে এতটুকু এতটুকু পড়া হয়েছে। এখন নর্মাল একজন অর্ডিনারি স্টুডেন্ট যে স্মার্ট রুটিন করে নাই, ও কি করবে? ও যদি সকালে পড়া না হয় তাহলে এই টেনশনে যাহারে আমার সকালটা বৃথা গেল, এই চিন্তায় আর দুপুর যাবে, বিকেলে গিয়ে আফসোস করবে সকাল দুপুর একটা দিনই নষ্ট হয়ে গেল, এটা রাত্রে কান্না করবে, মোটিভেশনাল ভিডিও দেখা উজ্জীবিত হয়ে ঘুমায়া যাবে, পরের দিন আবার ভুল করবে। বাট তুই কিন্তু তা করবি না। তোর কোনো কারণে, কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে তোর সকালে যদি তোর ফ্যামিলি, তোর মা তোর কোনো একটা কাজ দিল, বা দুপুরে বা বিকেলে কোনো একটা স্লাইড যদি তোর মিসও যায়, বাকি স্লাইড গুলো তুই তোর টার্গেটটা ঠিক টাইমে ফিল আপ করবি। এবং নিজের জন্য একটা রিওয়ার্ড রাখতে হবে যে আমি আজকে দিনে যদি এই চারটা স্টেপ চারটা টাইম কমপ্লিট করতে পারি তাহলে আমি নিজেকে আমি এই রিওয়ার্ডটা দেব। এইটা হবে তোমার একটা স্মার্ট রুটিন। এবং টার্গেট সেট করতে হবে এইভাবে। আচ্ছা, এই জিনিসটা না, রুটিনটা কিভাবে বানাতে হবে আমি তোমাদেরকে নিজে আমি রুটিন বানিয়ে প্রোভাইড করব। তোমরা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আমি স্ট্র্যাটেজিটা ব্যাখ্যা করলে তোমরা আরো ভালো বুঝবা। তোমরা নিজেরা নিজেরাই প্রত্যেককে একটা করে রুটিন বানিয়ে আমাকে পাঠাবা, আমি তোমাদের প্রত্যেককে রুটিনটা দেখবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিচে দেওয়া থাকবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে পারো, তোমরা তোমার রুটিনটা পাঠাতে পারো, অথবা কিভাবে রুটিন বানাবা, তোমার কি অবস্থা, তুমি এখন কোন সাবজেক্ট গুলোতে দুর্বলতা, সেই অনুযায়ী কিন্তু রুটিন বানাতে হবে। আমি এই জন্য রুটিন বানিয়ে দিচ্ছি না, আমি টাইমটা সেট করে দিলাম যে এইভাবে এইভাবে একটা দিনকে তুমি পাঁচটা ভাগে ভাগ করে পড়তে পারো। বাট তোমার দুই ঘন্টা ইংলিশ পড়তে হবে, চার ঘন্টা অর্থনীতি পড়তে হবে, পাঁচ ঘন্টা পদার্থবিজ্ঞান পড়তে হবে। এক একজনের দুর্বলতা এক এক জায়গায়, সেই জায়গা থেকে আমি তোমাদের সবাইকে বলবো তোমরা রুটিনটা বানায় আমাকে দিয়ে চেক করিয়ে নিতে পারো, আমার আমাকে তোমরা পাঠাতে পারো, আমি তোমাদের এটা দেখিয়ে দেবো। এরপরে আমি তোমাদেরকে একটু ভাইয়া স্মার্ট স্ট্র্যাটেজিটা বোঝাই। স্মার্ট স্ট্র্যাটেজিটা কি? স্মার্ট স্ট্র্যাটেজিটা হলো, ফার্স্টটা বুঝছো তো যে স্মার্ট রুটিন কোনটা। স্মার্ট রুটিনের মাধ্যমে তিনি একটা দিনকে কয়েকটা ভাগে ভাগ করে নিলে প্রোডাক্টিভলি তোমার দিনটা তুমি পাস করতে পারো। স্মার্ট স্ট্র্যাটেজি কি? স্ট্র্যাটেজি দুই ধরনের হতে পারে। একটা স্ট্র্যাটেজি হতে পারে ভাইয়া আমি আজকে দিনে আমি হচ্ছে ছয়টা সাবজেক্ট পড়বো। সকালে ঘুম থেকে উঠে দুই ঘন্টা বাংলা পড়লাম, তিন ঘন্টা ইংলিশ পড়লাম, দুপুরে আমি এই সাবজেক্ট পড়লাম, বিকেলে আমি ওই সাবজেক্ট পড়লাম, রাত্রে ঘুমানোর আগে ওই সাবজেক্ট পড়ে শেষ করে ঘুমায় গেলাম। এইটা হচ্ছে সব স্টুডেন্টদের জন্য না। এইটা স্বাভাবিক, একজন স্টুডেন্ট এটা ভাবতে পারে যে ওর হচ্ছে সব কমপ্লিট, ও এইভাবে পড়বে, অথবা ওর কিচ্ছু কমপ্লিট না, ও এইভাবে পড়বে। এইটা একটা স্ট্র্যাটেজি হতে পারে, এটা হচ্ছে এক ধরনের স্টুডেন্টদের পছন্দের স্ট্র্যাটেজি। বাট আমি যেটা অনুসরণ করতাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমার স্মার্ট স্ট্র্যাটেজি ছিল হলো ভাইয়া আমি টার্গেট নিতাম যে আমার এখন পরীক্ষার দুই মাস আছে, আমার পরীক্ষা জুন মাসে, আমার এইচএসসি পরীক্ষা। এই জুন মাসের ভিতরে আমি এই দুই মাসে, আজকে কয় তারিখ, সাপোজ ধরো আজকে আটে এপ্রিল, তাহলে মে আটে মে আটে জুন, আমার হাতে দুই মাস সময় আমি ধরলাম। এই দুই মাসটাকে আমি প্রথমত দুইটা ভাগে ভাগ করে ফেলবো। ফার্স্ট এক মাস আমি একটা স্ট্র্যাটেজি ফলো করব, সেকেন্ড এক মাস আমি আরেকটা স্ট্র্যাটেজি ফলো করব। ফার্স্ট মাসটার স্ট্র্যাটেজি আমি নিজে যেটা ফলো করতাম, আমি তোমাদের বলছিলাম কিন্তু আমার পূর্বর ক্লাসগুলোতে যে আমি এসএসসি তে জিপিএ ফোর পয়েন্ট পেয়েছিলাম, বাট স্মার্ট স্ট্র্যাটেজি সেট করে আমি এইচএসসি তে নাইনটি সিক্স পার্সেন্ট মার্ক পেয়েছি। আমি সবগুলো ভার্সিটিতে প্রায় চিটাগং ইউনিভার্সিটিতে নবম হয়েছিলাম, আরো বেশ কিছু ইউনিভার্সিটিতে আমি টপ হান্ড্রেডের ভিতরে ছিলাম, রাজশাহীতে আটষট্টিতম হয়েছিলাম, আমি ঢাকা ইউনিভার্সিটিতে এখন পড়তেছি। আমার এসএসসি তে ফোর পয়েন্ট পাওয়ার পরেও স্মার্ট স্ট্র্যাটেজির মাধ্যমে আমি কিন্তু এইচএসসি তে ভালো করেছি। কোনো প্রকার প্রাইভেট কোচিং না করে আমি ইংলিশের মতো সাবজেক্ট, যেখানে আমার এসএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো ছিল ইংলিশে, সেই ইংলিশে আমি নাইনটি সিক্স পার্সেন্ট মার্ক উঠিয়েছিলাম এইচএসসি তে। তো আমি কি কি করতাম এগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো, স্ট্র্যাটেজি গুলো শেয়ার করবো। তাহলে ফার্স্ট বললাম হচ্ছে পড়ার স্টাইলটা তুমি কিভাবে পড়তে পারো, দুই ভাবে পড়তে পারো। একটা হচ্ছে দুটো মাসকে দুই ভাগে ভাগ করে ফেলো, যে আমার সামনে এখন ভাইয়া আমার সামনে এখন এপ্রিল আছে এবং মে আছে। সাপোজ এই এপ্রিল এবং মে, এই মেয়ের জন্য আমি একটা স্ট্র্যাটেজি নেব এবং এপ্রিলের জন্য একটা স্ট্র্যাটেজি নেব। এপ্রিলের জন্য আমি কি করতে পারি, আমার এইচএসসি তে সাপোজ আমাকে চোদ্দটা সাবজেক্টে অ্যান্সার করতে হবে অথবা বারোটা সাবজেক্টে। আমি এই আঠাশটা দিন বা বারোটা সাবজেক্টের জন্য আমি চব্বিশ দিন ভাগ করে নেব, যে দুই দিন আমি এক একটা সাবজেক্টের জন্য দিন ঘোষণা করবো। আচ্ছা, তোমরা কি জানো পুলিশিং, ট্রাফিক পুলিশিং এর উপর মানুষকে সচেতন করার জন্য গভর্নমেন্ট প্রতি বছরে সাত দিন ট্রাফিক পুলিশ সপ্তাহ ঘোষণা করে। তারপরে তোমার হচ্ছে বিভিন্ন শস্যের সপ্তাহ ঘোষণা করে, ইলিশ সপ্তাহ ঘোষণা করে। কেন? এই সাত দিন ব্যাপী মানুষকে সচেতন করা হবে ইলিশের ব্যাপারে, ইলিশ ধরা যাবে না, মা ইলিশ ধরা যাবে না, ঝাটকা ইলিশ ধরা যাবে না। আবার ট্রাফিক পুলিশিং এর সাত দিন কি করে, ট্রাফিক সপ্তাহ ঘোষণা করে। ওই সাত দিন হচ্ছে মানুষকে ট্রাফিকিং নিয়ে সচেতন করে, প্রতি বছর করে। তো আমি যেটা করতাম, এই এক মাসের প্রতি দুই দিন আমি দুই দিন হচ্ছে বাংলা সপ্তাহ ঘোষণা করলাম। সাপোজ দুই দিন বাংলা সপ্তাহ ঘোষণা করলাম, ওই দুই দিন আমি শুধু বাংলা পড়বো, ওই দুই দিন আমি শুধু বাংলা পড়বো। ওই দুই দিন আমি ভুলে যাবো যে পৃথিবীতে একটাই সাবজেক্ট আছে, সেটা হলো বাংলা। ওই দুই দিন আমি একটানা শুধু বাংলাই পড়বো, এর অন্য কোনো সাবজেক্ট পড়বো না। সকাল থেকে রাত পর্যন্ত, পরের দিন সকাল থেকে রাত পর্যন্ত আমি পুরো বাংলার গদ্য, পদ্য, উপন্যাস, নাটক, second paper, every topic complete করে ফেলবো। যদি ফার্স্ট পেপারের জন্য দুই দিন নেই, এই দুই দিনে আমি গদ্য, পদ্য, নাটক, উপন্যাস শেষ করলাম। সেকেন্ড পেপারের জন্য দুই দিন নিলাম, ওই দুই দিনে আমি ভাইয়া তোমার সেকেন্ড পেপারের দুই দিনে কি করলাম, আমার সেকেন্ড পেপারের সব টপিক কমপ্লিট করলাম। ম্যাথের জন্য আমি দুদিন নিলাম, এই দুদিনে আমি আমার ম্যাথ সব কমপ্লিট করে ফেলবো। হায়ার ম্যাথের জন্য দুদিন নিলাম, সব কমপ্লিট করে ফেলবো। তাহলে আমি আঠাশ দিন অথবা চব্বিশ দিন একটা সময় নেব। এই সময়টার ভিতরে আমি প্রতি দুই দিন অথবা তিন দিন সাবজেক্টের ডিমান্ড ওয়াইজ, যে সাবজেক্ট একটু বেশি দিন সময় লাগবে, এই তিন দিন আমি একটানা শুধু এই সাবজেক্টটাই পড়তে থাকবো। এটা হচ্ছে তোমার ফার্স্ট মাসের স্ট্র্যাটেজি, এপ্রিলের স্ট্র্যাটেজি গেল। মেতে এসে কি করবা, মেতে এসে তুমি ডেলি তিনটা বা চারটা সাবজেক্ট করে কি করবা, ফ্র্যাগমেন্ট করে ভাগ করে নিবা। তোমার সাপোজ তোমার বাংলাকে তুমি চারটা ভাগে ভাগ করে ফেলো, ভাগ করে বা আটটা ভাগে ভাগ করে ফেলো, তুমি চারটা ভাগে ভাগ করে ফেলো যে আজকে দিনে মে মাসের সাপোজ আজকে হচ্ছে এক তারিখ, তো তুমি আজকে দিনে চারটা ভাগে ভাগ করে ফেলো, সকাল, দুপুর, বিকাল এবং রাত। তুমি সকালে হচ্ছে বাংলা পড়লা, দুপুরে তুমি ইংরেজি পড়লা, বিকালে তোমার গ্রুপ একটা সাবজেক্ট পড়লা, রাত্রে তোমার একটা গ্রুপ সাবজেক্ট পড়ে তুমি ঘুমিয়ে গেলা। তাহলে মে মাসে যেটা করবা, তুমি সবগুলো সাবজেক্ট ধরে ধরে পড়বা, আর এপ্রিলে একটা সাবজেক্ট ধরে দুই দিনে শেষ করে ফেলবা। তাহলে এইটা একটা তোমার গ্রেট স্ট্র্যাটেজি ছিল। এবার আসো ভাইয়া, তোমাকে আমি তার পরের একটা বিষয় বলি।
এখন তোমাকে আমি সাবজেক্টগুলো কিভাবে পড়বা সেই জিনিসটা দেখিয়ে দিলাম। এরপরে ভাইয়া আমরা স্মার্ট রুটিন দেখলাম, স্মার্ট স্ট্র্যাটেজি দেখলাম। এইবার তোমাকে আমি আরেকটা স্মার্ট স্ট্র্যাটেজি শিখিয়ে দেবো। আমি শুরুতে বলছিলাম না যে ভাই তুমি হচ্ছে দেড় বছরে কিচ্ছু পড়ো নাই, এখন কি পড়বো ভাই, আপনি তো দেখায় দিলেন পড়বো, বাট পড়বোটা কি সেটা শিখিয়ে দিই। সেটা হলো তুমি বাজার থেকে যে কোনো কোম্পানির একটা টেস্ট পেপার কিনে ফেলবা, যে কোনো প্রকাশনীর একটা টেস্ট পেপার কিনে ফেলে সেই টেস্ট পেপার থেকে তুমি জাস্ট প্রিভিয়াস এর কোশ্চেন সলভ করবা। তুমি ফেল করার মতো স্টুডেন্ট, তুমি গোল্ডেন এ প্লাস পেয়ে যাবা ভাইয়া। তোমার পুরো বই পড়ার দরকার নাই, জাস্ট তুমি তিনটা বা চারটা বোর্ড ধরো, যে আমি ঢাকা বোর্ড, আমি রাজশাহী বোর্ড, আমি কুমিল্লা বোর্ড এবং আমি আর যে কোনো একটা বোর্ড লাইক যশোর বোর্ড, আমি চারটা বোর্ডের বাংলার প্রিভিয়াস দুই বছরের কোশ্চেন সলভ করে ফেলবো, এটাই পড়বো, আর কিছু পড়ার দরকার নাই। তাহলে আমার স্ট্র্যাটেজির অন্যতম আমি তোমার দুটো বিষয় দেখিয়ে দিলাম, একটা হচ্ছে কতটুকু পড়বা, কিভাবে পড়বা, আর একটা হচ্ছে কি পড়বা। কি পড়বা হচ্ছে কি, তুমি জাস্ট বোর্ড কোশ্চেন সলভ করবা। লাস্ট দুই মাসে টেস্ট পেপার সলভ ছাড়া কোনো কাজ করা যাবে না। লাস্ট দুই মাসে যারা টেস্ট পেপার সলভ করবে তারা সর্বোচ্চ স্মার্ট, তাদের এ প্লাস কেউ থামাতে পারবে না। এইটা গেল হচ্ছে তোমার স্ট্র্যাটেজি নিয়ে কথা। এরপরে আসো আমি তারপরে যে বিষয়টা নিয়ে বলতেছি ভাইয়া, সেইটা কি? সেইটা হলো তোমার রিস্টার্ট your, কি বলেছি, মাসল মেমোরি। এইটারে ভাইয়া সবচেয়ে ইম্পর্টেন্ট। আমার ব্রেনকে, তোমার ব্রেনকে তুমি যেইভাবে যেই সময় যেইটা কাজ করাচ্ছ, তোমার মাসল মেমোরি ওইভাবেই রেডি হয়ে যাচ্ছে। আমাদের কিছু কাজ করি না অটো পাইলট মুডে। সকালবেলা ঘুম থেকে উঠে তোমাকে কি প্ল্যান করতে হয় যে আজকে আমি দাঁত ব্রাশ করব, প্রথমে এইভাবে নেব, তারপরে এইভাবে নিব, তারপরে পেস্ট লাগিয়ে কতবার আমি ঘষবো, কোনো প্ল্যান করতে হয় না। ছোটবেলা থেকে করে আসতেছো, এটা তোমার মাসল মেমোরি হয়ে গেছে। এটা তুমি অটো পাইলট মোডে করো, প্রতিদিন করো। এটার জন্য কোনো প্ল্যান, পরিকল্পনা, কোনো প্র্যাকটিসের প্রয়োজন হয় না, কারণ এটা তোমার মাসল মেমোরি। মাসল মেমোরিটা একটু সুন্দর করে বুঝিয়ে দিই। সেইটা হলো তোমার এইচএসসি পরীক্ষাটা হবে হচ্ছে সকাল দশটা বা এগারোটা থেকে, দশটা থেকে এগারোটা, বারোটা, একটা, তিন ঘন্টা তোমার পরীক্ষা হবে। আড়াই ঘন্টায় তোমাকে সৃজনশীল লিখতে হবে সাতটা। তো তুমি যেটা করবা, বাসায় প্রতিদিন সকাল দশটা থেকে একটা পর্যন্ত, সকাল দশটা থেকে ভাইয়া এই একটা পর্যন্ত তুমি কি করবা, একটা পর্যন্ত এই সময়টা প্রতিদিন তিন ঘন্টার একটা এক্সাম দিবা, নিজে নিজে এক্সাম দিবা। এবং এই এক্সামটা যখন তুমি দিবা, তোমার ব্রেন এইভাবে সেট হবে, তোমার হাত, তোমার ব্রেন, তোমার ব্রেন হচ্ছে ওই সময়টা কি করতে থাকবে, তোমাকে ঠিকভাবে ডেলিভারি দিতে থাকবে তোমার ভিতরে যা আছে। তাহলে একদিন তুমি প্র্যাকটিস করলা, দুই দিন করলা, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, আট দিনের দিন দেখবা যে তুমি সারাদিনে যে কোনো সময় লেখো, ওই সময়টা যেহেতু ডেলি লেখো তিন ঘন্টা করে, ওই সময়টা তোমার হাতও খুব ভালো কাজ করবে, তোমার ব্রেনও খুব ভালো তোমাকে ডেলিভারি দেবে ইনফরমেশন গুলো। এইটা হলো মাসল মেমোরি।
এইটা যদি তুমি কমপ্লিট করতে পারো এবং এই দুইটা মাস প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমার এক্সাম হলে গিয়ে তোমার আট দশটা একশোটা ফ্রেন্ডের চেয়ে তোমার পারফরমেন্স সর্বোচ্চ ভালো হবে। এটা একটা অনেক সিক্রেট একটা ট্রিক্স, এটা অনেকেই জানে না। অনেকে অনেক ভালো স্টুডেন্ট, চমৎকার প্রিপারেশন নিয়েছে, বাট এই টেকনিকগুলো না জানার জন্য তারা পরীক্ষায় সর্বোচ্চ খারাপ রেজাল্ট করে। খারাপ করে না, ভালোই করে, বাট সে যতটা ডিজার্ভ করতো, যত ভালো করতে পারতো, ততটা আশানুরূপ ভালো করতে পারে না। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো এবং আরো কি কি বিষয়ে তোমাদের পরামর্শ প্রয়োজন তোমরা কমেন্ট বক্সে জানাবা। তোমরা রুটিনগুলো বানিয়ে ফেলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, আমি কমেন্ট বক্সে তোমাদের নাম্বার দিয়ে দেবো, অথবা আমাদের ফেসবুক পেজে আমাদের ফেসবুক পেজে তোমরা ইনবক্সে তোমাদের রুটিনটি পাঠাতে পারো। সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। এবং পরবর্তীতে কোন টপিকের কোন সাবজেক্টের কি বুঝতেছো না, কার উপর কিভাবে লিখলে তুমি সর্বোচ্চ ভালো মার্ক পেতে পারো, সেই বিষয়ে ভিডিও চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো। সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।